অমৃত ভারত প্রকল্পে ভার্চুয়াল উদ্বোধন নদীয়া জেলার কল্যাণী ঘোষপাড়া স্টেশন ভার্চুয়াল উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সেই উপলক্ষে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার সহ রেলওয়ে পদস্থ আধিকারিকরা।
স্টেশন হবে, তার জন্য একবার সবাই মিলে ভারত মাতা কি, আরো জোরে ভারত মাতা কি। আজকে এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয় মানুষ।
আনন্দ পাবো এই দাবিটুকু রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্তি করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি। সবাই ভালো থাকবেন।
মন্ডল মহাশয়কে ডেকে নেব।
সময় খুবই কম, এরপরে আর
বিধায়ক শ্রী সুব্রত ঠাকুর আছেন, হরিণঘাটার সম্মানীয় বিধায়ক শ্রী অসীম সরকার, বনগাঁ দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রী স্বপন মজুমদার আছেন, বিশিষ্ট সমাজসেবী শ্রী দেবদাস মণ্ডল আছেন, কল্যাণী এইমসের ডাইরেক্টর ডক্টর রামজি সিং আছেন, রেলের শিয়ালদা ডিভিশনের আমাদের ডিআরএম শ্রী রাজীব সাক্সেনাজি, আমার সমস্ত কল্যাণী সাধারণ মানুষ, রেলের অফিসার্স, বিভিন্ন অফিসিয়ালস, মিডিয়া ফ্রেন্ডস, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই।
স্বপ্নের একটি শহর বিধান রায়ের দ্বারা স্থাপিত, সুন্দর মনোরম পরিবেশে এর উন্নতি যেমন হচ্ছে, এইমস স্থাপিত হওয়ার পর সারা বাংলা তথা ইস্টার্ন জোনের একটা অন্যতম কেন্দ্র হয়েছে। প্রতিনিয়ত হাজার হাজার রোগী আসে। এদিকে থার্ড লাইনের কাজও সম্পন্ন হচ্ছে না, ট্রেনের অত্যাধুনিক সিগন্যালিং ব্যবস্থা হওয়ার পরও ট্রেন আর বাড়ানোর ক্যাপাসিটি নেই। তাই বিশেষ করে উত্তর সাইডের যত সংযোগ, স্বপনবাবু বললেন বনগাঁর সঙ্গে এখানে একটি কল্যাণী লোকাল ট্রেন চালালো। শুধু বনগাঁ নয়, আমাদের যত রেল লাইন আছে কল্যাণী থেকে লোকাল ট্রেন চালানো উচিত এই সাইডে। কারণ কল্যাণী সে এত লোক নামে, বিশেষ করে পেশেন্ট, আবার এত লোক এখান থেকে ওঠে, সেই জন্য লোকাল ট্রেন এই কারণেই চালু হওয়া দরকার। ঠিক তেমনি kolkata র সঙ্গে সংযোগের জন্য মেট্রো বহু হচ্ছে, বহু খরচ করে। কল্যাণী কি অপরাধ করেছে, নদিয়া কি অপরাধ করেছে, তার জায়গা রয়ে গেছে। তাই মেট্রো রেল কল্যাণীতে আনা হোক, দীর্ঘদিনে আমার দাবি এটা আছে। আর ফুরফুরা শরীফে যদি রেল পৌঁছে দেওয়ার ব্যবস্থা হতে পারে, কেন মায়াপুর রেল লাইন ছিল, সেই নবদ্বীপ ঘাট পর্যন্ত রেলের প্রজেক্ট পাশও হয়েছিল, তা কেন চালু হবে না? এটা একটা অন্যতম দাবি। অর্থাৎ নবদ্বীপ ঘাট বিশ্বের সর্ববৃহৎ যে কৃষ্ণ মন্দির, সেখানে পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করুক। পরিবেশ দূষণের রোধের জন্য কোটি কোটি টাকা সরকার খরচ করছে, ওটা চালু হলে অবশ্যই ফুয়েল খরচ কম করে কম সময়ে আরামদায়ক জার্নি হবে ওই নবদ্বীপ ঘাট পর্যন্ত। তীব্র গতিতে চলেছে, তাই এটা আরো জনগণের সুবিধা পৌঁছে দেবে, এইটুকু বলেই এবং সারা মানুষকে, যাত্রী যারা আছেন সকলকে এই আশ্বাস আমি দিচ্ছি, আমার পক্ষ থেকে যতটা সুবিধা আদায় করার চেষ্টা থাকবে, সহযোগিতার হাত অবশ্যই।